আজ আমাদের Sonarong Toruchhaya-র একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক, শুভানুধ্যায়ী, আমার সংগঠক কালের একজন অগ্রজ দক্ষ সংগঠক, চিত্রশিল্পী, বৃক্ষপ্রেমী আ‌শেকুর রহমান মাসুদ ভাইয়ের জন্মদিন। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের এই Sonarong Toruchhaya-র আলী যা‌কের চত্বর থেকে এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
মাসুদ আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বৃক্ষপ্রেমী আ‌শেকুর রহমান মাসুদ ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।